আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা তোমাদের সাথে এইচএসসি আইসিটির অধ্যায় তিনের একটি গুরুত্বপূর্ণ বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতি কিভাবে বিয়োগ করে, অর্থাৎ হেক্সাডেসিমাল বিয়োগ দেখব। হেক্সাডেসিমালের ক্ষেত্রে আমরা যে কথাগুলো একটু মনে রাখবো সেটা হচ্ছে এ মানে হচ্ছে দশ, বি মানে হচ্ছে এগারো, সি মানে বারো, ডি মানে তেরো, ই হলো চোদ্দো, এফ হচ্ছে পনেরো। এই মানগুলো একটু খেয়াল রাখবো, স্মরণ করে রাখবো। ওকে, আসো আমরা যদি একটা হেক্সাডেসিমালের বিয়োগ দেখতে চাই, ধরো ধরো আমাদের এই বিয়োগটা করতে দেওয়া হলো। তো আসো আমরা এটা কিভাবে করব। হেক্সাডেসিমালের বেস হচ্ছে ষোলো, আমরা এটা আগে লিখে রাখি। আসো, নয় থেকে ছয় বিয়োগ যায়, নয় থেকে ছয় বিয়োগ গেলে কত থাকবে? তিন থাকবে। আসো আমরা একটু তিন লিখে ফেলি, লিখলাম তিন। এবার আসো দুই থেকে পাঁচ কখনো বিয়োগ যায় না, কারণ দুই ছোট পাঁচ বড়। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? অবশ্যই বেসের সাপোর্টটা নিতে হবে। তাহলে এই বেস কত? ষোলো, ষোলো আর দুই মিলে কত হলো? আঠারো। এখন দেখো আঠারো থেকে যদি আমরা পাঁচ বিয়োগ দিই তাহলে কত আসবে? তেরো আসবে। ঠিক আছে, তেরো আসবে। তাহলে আমাদের উত্তর কত? তেরো। তেরো যে লিখবো, কিন্তু তেরো মানে কত হল? তেরো মানে হচ্ছে ডি। তাহলে আমরা এখানে তেরোর পরিবর্তে আমরা লিখবো কি? ডি। আচ্ছা, লিখলাম। এখানে কিন্তু আমি একবার হচ্ছে বেসের সাপোর্ট নিলাম। যেহেতু আমি বেসের সাপোর্ট নেওয়া হলো, সেক্ষেত্রে আমাদের মনে মনে হাতে থাকবে কত? এক। ওকে, এবার আসো এই ষোলো, দেখো এখানে আছে এক, নিচে আছে কত? আট। এক থেকে আট বিয়োগ, এক থেকে কখনো আট বিয়োগ যায় না, তাই আমরা কি করবো? এই বেসের সাপোর্টটা আবার এখানে নিব। ষোলো আর এক কত হলো? সতেরো। সতেরো থেকে আট যদি বিয়োগ দিই তাহলে আমাদের কত থাকে? নয়। নয় লিখে দিলাম। এবার আসো জিরো থেকে, আচ্ছা যেহেতু আমরা এখানে হচ্ছে বেসের সাপোর্ট নিলাম, সেহেতু আমাদের হাতে এখানে কত থাকবে? এক থাকবে। আসো তাহলে জিরো থেকে এ মানে কত? দশ, আর এক হলো এগারো, অর্থাৎ জিরো থেকে এগারো বাদ দিতে হবে। আমরা জানি জিরো থেকে কখনো এগারো বাদ দেওয়া যাবে না, যেহেতু জিরো ছোট সেহেতু আমাদের বেসের সাপোর্ট নিব। ষোলো থেকে এগারো বাদ দিব আমরা। ষোলো থেকে এগারো বাদ দিলে কত থাকে? পাঁচ থাকে। তো আমরা পাঁচ লিখে দিলাম। এখানে কিন্তু আমরা বেসের সাপোর্ট নেওয়া হয়েছিল, তো আমাদের এখানে মনে মনে থাকবে এক। তো বি মানে কত? এগারো আর এক বারো। নয় থেকে বারো কখনো বিয়োগ যাবে না, নয় থেকে যেহেতু বারো বিয়োগ যাবে না, এখানে আমরা বেসের সাপোর্ট নিব। এখান থেকে বেসের সাপোর্ট নিলে এখানে হয় কত? পঁচিশ। তো এখানে হচ্ছে আমাদের পঁচিশ। পঁচিশ থেকে আমরা কত বাদ দিব? বারো।
পঁচিশ থেকে আমরা বারো বাদ দিলে থাকবে কত? তেরো। তো ভালো কথা, তেরো থাকবে। তো তেরো মানে কি হচ্ছে? ডি। তো আমরা কি করবো? তেরোর পরিবর্তে এখানে ডি লিখবো। যেহেতু আমরা এখানে একটা সাপোর্ট নিয়ে নেওয়া হয়েছিল, সো এর জন্য আমাদের এখানে এক চলে আসবে। তো এই এফ, এফ মানে কত? পনেরো। পনেরো থেকে যদি আমরা এক বাদ দিই কত থাকে? চোদ্দো। চোদ্দো মানে কি? ই। তো আমরা এখানে কত কি লিখবো? ই লিখে দিব। এই তো দেখো কিভাবে আমরা হেক্সাডেসিমেলের বিয়োগটাও করে ফেললাম ওই binary octal এর নিয়মে, তাই তো? খুবই সোজা। আসলে এবার আমরা যদি এই হেক্সাডেসিমেল যদি ভগ্নাংশ আকারে থাকে অর্থাৎ দশমিক আকারে থাকে তাহলে কিভাবে করব, একটা বিয়োগ করবো, আমরা দেখে দিচ্ছি। দেখো আমরা এই বিয়োগটা করব, যেহেতু এটা হেক্সাডেসিমেল তাহলে আমি এটার বেস ষোলো লিখে দিলাম। আসো যাই, এখানে সি থেকে আমরা এ বাদ দিব। সি মানে কত? বারো, এ মানে দশ, অর্থাৎ বারো থেকে দশ বাদ দিব। বারো থেকে দশ বাদ দিলে উত্তর কত হয়? দুই, অ্যাজ ইউজুয়াল। ওকে, ভালো কথা। এখানে দেখো ডি, ডি মানে কত? ডি মানে হচ্ছে তেরো। তেরো থেকে সাত অবশ্যই বাদ যায়, তাহলে তেরো থেকে সাত বাদ দিলে কত থাকে? ছয়, লিখে দিলাম। এফ, এফ মানে কত? পনেরো। পনেরো থেকে যদি নয় বিয়োগ যায় কত হয়? ছয়। এ দেখো ছয় লিখে দিলাম, দশমিকের দশমিক। অর্থাৎ আমরা কি দেখলাম যে সবসময় যে বেসের সাপোর্ট নিতে হবে ব্যাপারটা কিন্তু তা না। যদি আমাদের উপরের অংশ যদি বড় হয়, অর্থাৎ যার থেকে বিয়োগ দিব সে যদি বড় হয়, সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই, বেস যে সাপোর্ট নিতেই হবে এমন কোনো কথা নেই। এটার মাধ্যমে তোমরা সেটা ভালো মতোই বুঝতে পেরেছো আশা করি। ওকে, এখন যদি বলা হয় যে হেক্সাডেসিমেলের ক্ষেত্রে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ যদি একসাথে থাকে তাহলে আমরা কিভাবে করব, আসো দেখি।
আচ্ছা, ধরো আমাদের এই বিয়োগটা করতে বলা হলো, তো আসো আমরা গিয়ে বেস সিক্সটিন এটাকে আমরা বসিয়ে নিই। তো এখন আমরা কি করব দেখো, এফ থেকে এফ বাদ, অর্থাৎ পনেরো থেকে পনেরো বাদ, সেক্ষেত্রে উত্তর কি হবে? জিরো। আমরা কিন্তু এখানে বেসের কোনো সাপোর্ট নেইনি, তো এখানে অ্যাজ ইউজুয়াল নয় থেকে সাত বাদ, উত্তর কত হবে? দুই। সাত থেকে ডি মানে তেরো বাদ, দেখো সাত থেকে কিন্তু তেরো বাদ দেওয়া যায় না, সাত হচ্ছে ছোট, সেক্ষেত্রে আমাদের বেসের হেল্প নিতে হবে। তো এখানে এই ষোলো যদি আমরা সাত একসাথে নিয়ে যাই তাহলে আমাদের কত হচ্ছে? তেইশ। সেই তেইশ থেকে আমরা কি দিব? ডি, অর্থাৎ তেরো বাদ দিব। তেইশ থেকে তেরো বাদ দিলে আমাদের উত্তর হয় কত? দশ। আমরা এখানে দশ লিখবো, কিন্তু দশ মানে হচ্ছে কত? এ। তো এখানে আমি একটা এ লিখে দিই। ওকে, ভালো কথা। এখানে যেহেতু আমরা বেসের সাপোর্ট নিলাম, সেক্ষেত্রে আমাদের কি হবে? এখানে এক থাকবে, তাই না? আগের অংশে এক চলে আসবে। এবার আমরা কি দেখতে পাচ্ছি? এক থেকে বাদ দিতে হবে কত? সি মানে বারো আর এক তেরো, এক থেকে তেরো বাদ দিতে হবে, তাই তো? তোমরা সবাই ভালো মতো জানো এক থেকে তেরো বাদ দেওয়া যাবে না, তাই এখানে আবারও বেসের সাপোর্ট নিতে হবে। এই বেসটা এখানে নিয়ে আসলাম, ষোলো আর এক সতেরো, সতেরো থেকে কিন্তু তেরো বাদ দেওয়া যাবে। সতেরো থেকে তেরো বাদ দিলে আমাদের কত থাকবে? চার থাকবে। লিখলাম চার, দশমিক বরাবর দশমিকটা দিয়ে দিলাম, ঠিক আছে? এখানে দশমিক আছে, দশমিক বরাবর দশমিকটা দিয়ে দিলাম। এবার দেখো এখানে কত হলো? যেহেতু আমরা এখানে বেস একবার বাদ দেওয়া হলো, সেক্ষেত্রে আমাদের হাতে থাকবে কত? এক। তো দেখো আমাদের কি হলো, এই যে এখানে আছে কত? জিরো, জিরো থেকে হচ্ছে বি আর ওয়ান, বি মানে কত? এগারো, এগারো আর এক কত? বারো, অর্থাৎ জিরো থেকে বারো বাদ দিতে হবে। এখন জিরো থেকে তো বারো বাদ দেওয়া যাবে না, তো সেক্ষেত্রে কি করতে হবে আমাদের? এখানে আবার বেসের হেল্প আনতে হবে। তো এই এখানে যদি বেসের হেল্প আনি কত হয়? ষোলো। ষোলো থেকে যদি আমরা বারো বাদ দেই তাহলে কত থাকবে? চার। যেহেতু এখানে বেসের হেল্প নেওয়া হলো, সেক্ষেত্রে এখানে আমাদের হাতে থাকবে কত? এক। তো ছয় থেকে কত? এ মানে দশ আর এক এগারো, ছয় থেকে এগারো বাদ দিতে হবে। ছয় থেকে তো এগারো বাদ দেওয়া যাবে না, তাই আমাদের এখানে কি করতে হবে? আবারও বেসের হেল্প আনতে হবে। তো এখানে যদি ষোলো নিয়ে আসি, ষোলো আর ছয় কত হয়? বাইশ। বাইশ থেকে যদি আমরা এগারো বাদ দেই তাহলে কত হয়? এগারো। এগারো মানে হচ্ছে বি, তাহলে আমাদের এখানে কত হবে? বি। যেহেতু আমরা এখানে বেসের হেল্প নিলাম, সেক্ষেত্রে আমাদের হাতে থাকবে কত? এক। তো ভালো কথা। তিন, তিন থেকে দশ বাদ দিতে হবে। তো তোমরা সবাই জানো তিন থেকে দশ বাদ দেওয়া যায় না, তিন থেকে যেহেতু দশ বাদ দেওয়া যায় না, সেক্ষেত্রে আমাদের এখানে বেসের হেল্প আনতে হবে। তো ষোলো আর তিন উনিশ, উনিশ থেকে দশ বাদ দিলে থাকে কত? নয়। যেহেতু আমরা এখানে বেসের সাপোর্ট নিলাম, তাই আমাদের হাতে থাকবে কত? এক।
সাত থেকে তিন যদি বাদ দেই তাহলে কত থাকে? চার। দেখো এই তো আমাদের রেজাল্ট হয়ে গেল। তো দেখো তোমরা সবাই, আমরা একই নিয়মে binary, octal এবং হেক্সাডেসিমালের বিয়োগ সম্পাদন করলাম। তো তোমরা কি করবে, বাসায় এই জিনিসগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে, যেন এটা অবশ্যই অনেক সোজা, কিন্তু কয়েকবার প্র্যাকটিস করলে এটা খুব ফ্লুয়েন্ট হয়ে যাবে। তো তোমরা যদি আমাদের এরকম যোগ কখনো যদি আমাদের এমসিকিউতেও আসে, খুব কম সময় সঠিক নিয়মে আমরা নির্দ্বিধায় সেটা অ্যান্সার করতে পারবো। তো স্টুডেন্টস, আজকের ক্লাস এই পর্যন্তই। তোমরা সবাই বেশি বেশি করে প্র্যাকটিস করবে এবং ভালো থাকবে। আল্লাহ হাফেজ।